ভিডিওতে আমরা দেখব কোনো রেখাংশের অন্তর্বিভক্তিকরণ। মনে করি PQ একটি রেখাংশ দেওয়া আছে, পি এর স্থানাঙ্ক x1, x y1, Q এর স্থানাঙ্ক x2, y2। এই রেখাংশকে আর বিন্দুটি m1 is to m2 অনুপাতে অন্তর্বিভক্ত করে, অর্থাৎ PR সমান m1 হলে RQ সমান m2। আমাদেরকে এই আর বিন্দুর ভুজ এবং কোটি x, y নির্ণয় করতে হবে। এই এক্স ওয়াই নির্ণয়ের সূত্র হলো x সমান m1 x2, অর্থাৎ যে অনুপাতটা নেব তার বিপরীত পাশের বিন্দুর স্থানাঙ্ক তার সাথে গুণ হবে, প্লাস আবার m2 x1 আর নিচে দুইটার যোগ m1 plus m2। একইভাবে ওয়াইয়ের ক্ষেত্রেও m1 y2 plus m2 y1 divided by m1 plus m2। এখন আমরা যদি একটা প্রবলেমের দিকে তাকাই যে P 1, -1 এবং Q 8, 6 বিন্দুর সংযোগ রেখাংশটিকে যে বিন্দু 3:4 অনুপাতে অন্তর্বিভক্ত করে তার স্থানাঙ্ক কত, এটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা দেখি যে একটি রেখাংশ PQ, P এর স্থানাঙ্ক 1, -1, Q এর স্থানাঙ্ক 8, 6। আর বিন্দুটি ধরি, আর বিন্দুটি এই রেখাংশকে 3:4-এ বিভক্ত করে। ধরলাম আর বিন্দুটি এইখানে এবং আর বিন্দুর স্থানাঙ্ক আমরা ধরি x, y। এখন আর বিন্দুটি উক্ত রেখাংশকে 3:4 অনুপাতে অন্তর্বিভক্ত করে। তাহলে এক্ষেত্রে আমাদের m1 হবে 3, m2 হবে 4 এবং পি এর স্থানাঙ্ক হবে x1 y1, Q এর স্থানাঙ্ক হবে x2 y2। তাহলে x সমান m1 অর্থাৎ 3 into x2 8 plus m2 4 into x1 1 divided by 3 plus 4 equals to 28 by 7 equals to 4। অনুরূপভাবে y সমান m1 into y2 plus m2 into y1 divided by 3 plus 4 equals to 14/7 equals to 2। তাহলে আমরা দেখলাম কিভাবে অন্তর্বিভক্তিকরণের ক্ষেত্রে আর এর এক্স কমা ওয়াই বিন্দুটির স্থানাঙ্ক নির্ণয় করা যায়। এই পুরো প্রক্রিয়াটি হলো রিটেনের জন্য। এখন আমরা শর্টকাট এমসিকিউ এর জন্য একটি শর্টকাট দেখব। এই আগের অঙ্কটির ক্ষেত্রেই P 1, -1, Q 8, 6 এবং আর বিন্দুটি আমরা এক পাশে নিচ্ছি, কারণ হচ্ছে এটা 3:4-এ অন্তর্বিভক্ত করে, অর্থাৎ এই পাশটা একটু বড় থাকবে, বাম পাশটা একটু ছোট থাকবে। এই জন্যে আরটা আমরা বোঝার সুবিধার্থে একটু পি এর কাছাকাছি নেব। এখন এই অনুপাতটাকে যদি আমরা ডিস্টেন্স হিসেবে কল্পনা করি, তাহলে এই পি থেকে আর পর্যন্ত ডিস্টেন্স হবে 3, আর থেকে কিউ পর্যন্ত 4, টোটাল হলো আমাদের 7। এখন আমরা দেখি এই টোটাল 7 ডিস্টেন্সের জন্যে পি থেকে কিউ বিন্দুর ভুজ বৃদ্ধি পায় 8 - 1 অর্থাৎ 7। সুতরাং এক ডিস্টেন্সের জন্যে ভুজ বৃদ্ধি পাবে 1। সুতরাং এই যে পি থেকে আর পর্যন্ত 3 ডিস্টেন্স, এই 3 ডিস্টেন্সের জন্যে ভুজ বৃদ্ধি পাবে 3। ঐকিক নিয়ম, যদি ভুজ 3 বৃদ্ধি পায়, আগে পি এর ক্ষেত্রে ছিল 1, এখন 3 বৃদ্ধি পেয়ে হলো 4। একইভাবে যদি আমরা কোটির ক্ষেত্রে দেখি, কোটির ক্ষেত্রে দেখলে এই পি থেকে কিউ পর্যন্ত ডিস্টেন্স 7 ছিল, এই 7-এর জন্য কোটি বৃদ্ধি পায় 6 minus minus 1 equals to 7। সুতরাং 1-এর জন্য কোটি বৃদ্ধি পায় 1। সুতরাং এই 3 এর জন্যে কোটি বৃদ্ধি পায় 3, অর্থাৎ আর বিন্দুর কোটি পি বিন্দুর কোটি থেকে 3 একক বেশি হবে। পি বিন্দুর কোটি ছিল -1, সুতরাং আর বিন্দুর কোটি 3 বৃদ্ধি পেয়ে 2 হবে। এটা ছিল শর্টকাট, এটা এমসিকিউতে খুব ভালো কাজে দিবে। পরের ভিডিওতে আমরা দেখব বহির্বিভক্তকরণের সূত্র।